আপনি কি জানেন আপনার খাবারের ভেতরেই লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি, যা আপনার শরীরকে ভেতর থেকে সতেজ আর রোগমুক্ত রাখতে পারে? কিন্তু প্রতিদিনের রান্নায় আগুনের তাপে সেই শক্তি নিঃশব্দে হারিয়ে যাচ্ছে। আজ আমরা কথা বলবো প্রকৃতির সেই বিস্ময়কর উপহার লাইভ এনজাইম নিয়ে, যা আপনার স্বাস্থ্যকে বদলে দিতে পারে। এনজাইম হলো জীবন্ত প্রোটিন, যা আমাদের গ্রহণ করা খাবারকে ভেঙে পুষ্টি বের করে আনতে সাহায্য করে। কাঁচা ফল, শাকসবজি, স্যালাড, অঙ্কুরিত শস্য আর বাদামে জীবন্ত এনজাইম ভরপুর থাকে। যখন আমরা এই খাবারগুলো খাই, তখন হজম প্রক্রিয়া প্রায় থার্টি পার্সেন্ট সহজ হয়ে যায়। এর কারণ খাবারের সাথে থাকা এনজাইমগুলোই হজমের অর্ধেক কাজ করে দেয়। কিন্তু সমস্যা হয় যখন আমরা খাবার রান্না করি। আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে গেলেই এই উপকারী এনজাইমগুলো নষ্ট হয়ে যায়। ফলে আমাদের শরীরকে অতিরিক্ত এনজাইম তৈরি করতে হয়, যার জন্য লিভার, অগ্নাশয় এবং কিডনির ওপর ব্যাপক চাপ পড়ে। দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে হজমের সমস্যা, ক্লান্তি এবং অকালে বুড়িয়ে যাওয়ার মতো নানা জটিলতা দেখা দেয়। বিজ্ঞান বলছে, যারা প্রতিদিনের খাবারে অত্যন্ত পঞ্চাশ শতাংশ কাঁচা অবস্থায় খান, তাদের মধ্যে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন হজমের উন্নতি, কাঁচা খাবার দ্রুত হজম হয় এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, কাঁচা ফল ও সবজিতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। ওজননিয়ন্ত্রণ, কাঁচা খাবারে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণেরও সাহায্য করে। শরীরের প্রদাহ হ্রাস, কাঁচা খাবারের এনজাইম শরীরের আভ্যন্তরীণ প্রদাহ কমাতে সাহায্য করে, যা বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই লাইভ এনজাইমগুলো শুধু হজমেই সাহায্য করে না, বরং শরীরের কোষ মেরামত, বিষাক্ত পদার্থ পরিষ্কার এবং নতুন কোষ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু গবেষণায় এমনকি দেখা গেছে যে কাঁচা শাকসবজি খাওয়া ক্যান্সারের ঝুঁকি কমাতেও সহায়ক হতে পারে, বিশেষ করে মুখ, গলা এবং পাকস্থলীর ক্যান্সারের ক্ষেত্রে। তাহলে এর সমাধান কি? খুব সহজ। আপনাকে সম্পূর্ণ কাঁচা খাবার খাওয়ার কথা বলা হচ্ছে না, শুধু প্রতিদিনের খাদ্য তালিকায় কিছুটা পরিবর্তন আনুন। সকালে নাস্তায় ফলের স্যালাড বা স্মুদি দিয়ে দিন শুরু করুন।
দুপুরে খাবারে ভাতের সাথে এক বাটি বড় আকারের কাঁচা সালাড যোগ করুন। এতে শসা, টমেটো, গাজর, পেঁয়াজ এবং অঙ্কুরিত ছোলা রাখতে পারেন। বিকেলের নাস্তায় ভাজা পোড়ার বদলে কাজু বাদাম, আখরোট বা মৌসুমি ফল খান। এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার শরীরে এনজাইমের মাত্রা বাড়িয়ে তুলবে এবং আপনাকে আরো প্রাণবন্ত করে তুলবে। মনে রাখবেন, আগুন আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়েছে, কিন্তু প্রকৃতি আমাদের জীবন দিয়েছে কাঁচা খাবারের মাধ্যমে। তাই রান্নাঘরের আগুনের পাশাপাশি প্রকৃতির এই জীবন্ত শক্তিকেও গ্রহণ করুন। লাইভ এনজাইম বাঁচান এবং আপনার শরীরকে দিন এক নতুন জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও স্বাস্থ্যকর জীবনের পথে এক ধাপ এগিয়ে দিন। নমস্কার, ধন্যবাদ।